পিসিমা বলছিল তোমার শরীর খারাপ।
হুম, ছিল, এখন ঠিক হয়ে গেছি।
কই দেখি। সৌরেন সুতৃষার কপালে হাত রাখতেই সে দৌড়ে বাড়ির ভিতরে চলে গেল। পরের দিন ছিল কালী পুজো। সকালবেলায় সৌরেন বাড়ির উঠোনের লাল জবা গাছটাতে জল দিচ্ছিল। হঠাৎ সুতৃষা হা হা করে হেসে উঠে বলল,
এ কি করছেন? গাছের পাতাতে কেন জল দিচ্ছেন? গাছের পাতায় বুঝি কেউ জল দেয়?
গাছ থেকে একটা ফুল তুলে সুতৃষার কানে গুজে দিয়ে সৌরেন বলল, কেন, গাছেদের বুঝি স্নান করতে নেই? এই লাল ফুলে খুব সুন্দর দেখাচ্ছে তোমায়। তাদের কথাবার্তার মাঝখানে পিসিমা এসে পড়লেন। পিসিমাকে দেখে সুতৃষা চলে গেল। পিসিমা বললেন,